আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল মাহে রমজান। দীর্ঘ এক বছর পর আবারও আমরা রহমতের মাস পেয়েছি, আলহামদুলিল্লাহ। একটা মেসেজ দেওয়ার জন্য আমার আজকের এই ভিডিওটি করা। আমরা মুসলিম অধিকাংশ মানুষ কোরআনুল কারিম পড়তে পারি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাঝে কোরআন নাজিল করেছেন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা হিসেবে। আমরা অধিকাংশ মানুষ আরবিতে কোরআন পড়তে পারি না বিধায় সারা বছর একবারও কোরআনুল কারিম খুলে দেখি না। তাই আমি সকলকে রমজান মাস উপলক্ষে অনুরোধ করে বলবো, আমরা আরবিতে না পড়তে পারলেও আমরা আমাদের মাতৃভাষায় সবাই কথা বলতে পারি এবং বুঝতে পারি। তাই বাংলায় হলেও আমরা যেন কোরআনুল কারিম পড়তে পারি, সেই অনুপাতে আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারব। এবং আমার কাছে মনে হয় এটা জানা এবং বোঝা আমাদের জন্য অতীব জরুরি এবং ফরজ একটি বিষয়। আমাদের এই জেনারেল লাইনের শিক্ষা আমাদের বাস্তব জীবনে তেমন কোনো প্রভাব না পড়লেও পবিত্র কোরআন ইহকাল এবং পরকালের পাথেয় জোগাড় করবে ইনশাআল্লাহ। আমার এই ছোট্ট উপস্থাপনা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং আমিও চেষ্টা করতেছি, আপনারাও শুরু করেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।